আমার এই পাশে দেখতে পাচ্ছেন চাঁদপুরের একটা অংশ। তো চাঁদপুরের এই মেঘনার যে ইলিশগুলো আছে, এই পাশে হচ্ছে গিয়ে মেঘনা নদীর একাংশ, এই পাশে হচ্ছে গিয়ে ইলিশের একটা আড়ত। তো আমি অবশ্যই এই পাশে মাছগুলো দেখানোর চেষ্টা করব।
7000 পয়সা দিলে 5700 নিলে। হ্যাঁ
এলে কত এলো কয়ালি
ভাই, এটা কিচ্ছু করার নাই, যত কথাই কন। একটা জিনিস হলো কি, আমি কই মাছটা রয়েছে চাহিদা একটু বেশি, মাছটা হয়েছে কম। কি এছাড়া আর কোনো কাহিনী কিছু আমি কিছু বুঝে না। এ কি ভাই ভাই সাওয়া নাইলে 200 টাকা 300 টাকা পাইলো।
কত করে বিক্রি হয় ভাই? মানে কিলো তো এইগুলো হালি কত করে?
এটা কত করে বলো তাহলে?
কোনটা? এটা 360 টাকা। 360।
এটা হচ্ছে গিয়ে 4 পিস মাছ হচ্ছে গিয়ে 360 টাকা, মানে 4 পিসে প্রায় 800-900 গ্রামের মতো হবে না?
এটি আপনার দুইটা লগে মিলালো। এত এত ইয়া করে লাভ নেই। এটি এখন ক্ষমতাই এরা মূলাইছে।
আর এইগুলো হচ্ছে গিয়ে কেজি হিসাবে, বড়গুলো সবই হালি,
ভাই 5700 না,
এখানে কেজি হিসাবে কোনো মাছ বিক্রি হয়
সব হালি না?
এখানে ধরুন কি আপনার 5500 টাকা ধরুন।
আয় বলিস ভাই কার আয় হ্যাঁ আয় আসো আয় ভাই করে আয় আয় করে আয় ভাই কার কি আয় লেস একবারে টাটকা মাল। এ জয়নাল
ভাই বড় বড় ইলিশগুলো কত করে কেজি?
এ শেখো ভাই মিয়া কত দিকো হ্যাঁ কত হ্যাঁ কত ভাই সুজন হ্যাঁ কত হ্যাঁ কত হ্যাঁ কত হ্যাঁ কত রে কত কত কাকাটি কত হ্যাঁ 350 কয় হ্যাঁ 50 60 হ্যাঁ 60 হ্যাঁ 60 হ্যাঁ 60 হ্যাঁ কয় হ্যাঁ 60 370 হ্যাঁ 70 হ্যাঁ 70 হ্যাঁ 70 হ্যাঁ 70 370 হ্যাঁ 70 হ্যাঁ 70 হ্যাঁ 70 হ্যাঁ 70
350।
এত করে কইলো না দিলে বাবু দিব না, হাউয়া
370 টাকা 70 300।
না দিব, টেয়া দিয়ালাম, মাছ দিয়া লাইছি না, টেয়া দিব না,
এত লইবে
আরে মজুল স্যার
মাছ দিয়া লাইছি, টেয়া দিব।
কেন দেখে তো
এ মজুল ভাই বিয়ালে তুই ভাই মার্ডার
ও মাছ গরিব এই এটি
ভাই 370।
এই মাছগুলো 370 টাকা হচ্ছে গিয়ে হালি বিক্রি হলো।
সামনে নির্বাচন কত হাজার হয় 4000 হয় 4050 হয় 50 হয় 50 হয় 50 হয় 50 হয় 100 হয় 50 300 হয় 350 হয় 500 হয় 550 হয় 50 হয় 50 হয় 50 550 50 হয় 4600 হয় মানুষের এটা ভাড়া দেয় এরকম করে। হয় 4650 হয় 50 হয় 50 4650 হয় 50 হয় 50 4600 হয় 50 হয় 50 হয় 50 4700 4700 হয় 50 হয় 50 হয় 50 4800 হয় 4800 হয় 4800 হয় 200 হয় 250 হয় 300 হয় 300 5300 হয়।
এ ভাই, দুটা দধি দাও, দধি দধি। এ দধি নাই।